নিলামের 2 দিন আগে সুখবর দিল কলকাতা নাইট রাইডার্স এবং কলকাতা নাইট শাহরুখ খানের তো একটাই কথা যে ভাই 64 কোটি টাকা যেহেতু আছে মোস্তাফিজকে কেন নয়, মোস্তাফিজের মতো বড্ড বেশি প্রয়োজন একটা বলার সেই কলকাতা নাইট রাইডার্সের। শুধু মোস্তাফিজ নয়, এছাড়া বাংলাদেশে আরো 2-3টা ক্রিকেটারকে নেওয়ার অনেক বড় প্রবণতা রয়েছে। দেখেন দিল্লির কিন্তু টাকা কম আছে, একটু খেয়াল করলে দেখবেন দিল্লির টাকা কম আছে, কিন্তু কলকাতা 64 কোটি টাকা এখন পর্যন্ত রয়েছে এবং চেন্নাইয়েরও টাকা রয়েছে। সো এইসব বিবেচনা কইরা আপনি একটা জিনিস খেয়াল করবেন যে মোস্তাফিজকে নেওয়ার জন্য বর্তমান সিচুয়েশন এবং প্রেক্ষাপট যদি দেখেন, গতকালকের ম্যাচটা বাদ দিলে বাকি যে ম্যাচগুলো Mustafizur Rahman খেলছে একদম টপ টপ টপ, মানে কিছু বলার নাই। মোস্তাফিজ কোন ধরনের প্লেয়ার সেটা আপনারা কম বেশি সবাই জানেন। কিন্তু দিল্লি চেন্নাই যেরকম একটা মানে লাফালাফি করছিল যে মোস্তাফিজকে নিবে নিবেন, হ্যাঁ ভাই একটা কথা আপনাকে মানতে হবে যে টাকা থাকলে মোস্তাফিজ যে কোনো দলেই যেতে পারে। সেক্ষেত্রে দিল্লি, চেন্নাই এবং কলকাতার মধ্যে তুমুল একটা লড়াই হতে পারে বটে। দেখেন Mustafizur Rahman ছাড়া বাংলাদেশের আরো কয়েকটা ক্রিকেটার রয়েছে যাদেরকে নিয়ে টানাটানি হতে পারে। সেদিক থেকে আপনি তাসকিনকে নিতে পারেন না, আজকে তিনি হয়তোবা তেমন একটা ভালো করতে পারে না আইএলটি টি20-তে, তারপরও তার দিকে অন্যরকম একটা চোখ থাকবে। রিশাদকে আপনি ফেলে দিতে পারেন না, রিশাদ কোন ধরনের ক্রিকেটার সেটা আপনি বিগ বাসে হয়তোবা তিনি খেলবেন, 16 তারিখে তার প্রথম ম্যাচ রয়েছে। সো এমনটা যদি হয় তাহলে মোস্তাফিজকে দিল্লি হয়তোবা ধরে রাখতে পারবে না, চেন্নাইও হয়তোবা ধরে রাখতে পারবে না। কলকাতার হয়ে মোস্তাফিজকে আমরা প্রথমবারের মতো IPL এ দেখতে পাবো। এবং মোস্তাফিজ কোন ফ্রাঞ্চাইজির হয়ে খেলে নাই, দেখেন মুম্বাইয়ের হয়ে খেলছে, রাজস্থানের হয়ে খেলছে, দিল্লির হয়ে খেলছে, একটা চেন্নাইয়ের হয়ে খেলছে, একটাই মাত্র স্পট বাকি সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স। দেখেন বাংলাদেশিদের একটা আবেগ রয়েছে কলকাতায়। সো আপনি কি মনে করেন না যে কলকাতার হয়ে মোস্তাফিজের খেলা উচিত? এবং আমি যদি আবেগ দেখে যদি একটা টান দেই, সেক্ষেত্রে আপনার সব থেকে বজায় রাখতে হবে যে ভাই বিপদগ্রস্তভাবে মোস্তাফিজকে কিন্তু ওই দিল্লি দেখেছিলেন এবং তিনি কিন্তু 2 কোটি টাকার মাধ্যমে তাকে দলে নিয়েছিলেন সেই খারাপ সময়ের মধ্যে। সো আমি মনে করি যে তাকে চেন্নাই না কলকাতা না, একমাত্র দিল্লিতে যাওয়া উচিত। এবং তার মূল্য হতে পারে কত? তার মূল্য হতে পারে ভাই, যেহেতু বাংলাদেশের ক্ষেত্রে তারা একটু অন্য রকমের অন্য লেভেলের ভাব দেখায়। সো এমনটা যদি হয় তাহলে আপনাকে মাথায় রাখতে হবে যে মোস্তাফিজের মূল্য বেশি না, মাত্র 3 থেকে 4 কোটি টাকা হতে যাচ্ছে। আপনি কি মনে করেন? প্লিজ কমেন্ট করে জানাই দেন এবং মোস্তাফিজ কোন দলে যাবে প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।